আসসালামু আলাইকুম, রমজান মুবারক। I am M R Johir zero into H. আবারও আমি চলে আসলাম, যে বিলে চলে আসলাম। আর বিলে আসার কারণ হলো গা, বিল এত সুন্দর একটা জায়গা, কৃষি ক্ষেত করতেছে মানুষ, সেই কারণে আমি কৃষিক্ষেত দেখার জন্য আমি চলে আসলাম। আর অনেকে হয়তো বলেন যে কৃষিক্ষেতের ভিডিও আবার দেওয়ার জন্য কমেন্ট করেন যে কৃষিক্ষেতের ভিডিওগুলো নাকি অনেক সুন্দর হয়, সেই কারণে আবার কৃষিক্ষেতে আমি চলে আসলাম। চারদিকে শুধু কৃষিক্ষেত আর কৃষিক্ষেত। আর কৃষিক্ষেত্রে আসার পর আমরা হয়তো আমাদের পায়ে যে জুতা ছিল সেই জুতাগুলা মানে কাদা ভরা, একদম প্রচুর পরিমাণে কাদা। আমরা অন্য যে জায়গায় যেতে চেয়েছিলাম, যে ওই পারে আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু ওইখানে আমরা যেতে পারি নাই, মানে প্রচুর পরিমাণে কাদা। আর কাদার কারণে আর বিশেষ করে যে ইফতারের সময় হয়ে যাচ্ছে, মানে বিকাল আর বেশি হয়তো বা সময় নাই, হয়তো বা পনেরো বিশ মিনিট সময় আছে আমাদের হাতে, ইয়ে তারপর ইফতারের সময় হয়ে যাবে, সেই কারণে আমরা ওই পারে আমরা যাইতে পারি নাই প্রচুর পরিমাণে কাদার কারণে। আবার আমরা ব্যাক করতেছি। আর আমাদের পাশে আছে, সামনে আছে রেল লাইন, যে সুন্দর একটা দৃশ্য বা জায়গা একটা মনো, ওই যে দেখেন কাদা, কিন্তু আমি এখন যেদিক দিয়ে হাঁটতেছি ওই আইলটা আবার শুকনো আছে, আবার ডান পাশে বাম পাশে লোক ওই যে ধান ক্ষেত, আর ধান ক্ষেত ওইটা লোক আপনার কাদা আছে, ওই ধান ক্ষেতে পানি আছে, কাদা আছে। আর এদিকে হয়তো বা কিছুটা শুকনো আছে, কিছুটা শুকনো থাকলেও ওই দিকে আবার আপনার বেশি কাদা, বেশি কাদা থাকার কারণে আমরা ওইদিকে যেতে পারি নাই। এখন আমরা চলে যাবো ওই যে আমার পাশে লোকা একটা রেল, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা রেল লাইন, মানুষ এখানে ঘুরতে আসে দূর দূরান্ত থেকে।